আমার বিয়ের বয়স হয়েছে ছেলে দেখা হচ্ছে কিন্তু বিয়ের ক্ষেত্রে আব্বু ছেলের দিনদারিতা দেখে না অনেক সময় ছেলে নামাজও পড়ে না এরকম ছেলের সঙ্গে বিয়েতে রাজি না হলে আমি কি পিতা মাতার অবাধ্য সন্তান হিসাবে গণ্য হব দেখুন এরকম পরিস্থিতি যদি তৈরি হয় আল্লাহ মাফ করুন তাহলে সেক্ষেত্রে আপনার বাবা মা যারা আপনাকে বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে দিচ্ছেন না সেক্ষেত্রে অবশ্যই তারা গুণাগার হবেন আর যদি তারা দিনদারিতা বিবেচনা একেবারেই না করেন তাহলে তারা আসলে অভিভাবক যোগ্যতাই হারান এবং এরকম পরিস্থিতিতে যারা অভিভাবক হওয়ার যোগ্যতাটুকু পর্যন্ত নাই যাদের তারা আসলে আপনাকে অভিভাবকত্ব করার অধিকার তাদের নাই শরিয়া দৃষ্টিকোণ থেকে সো সেই জায়গা থেকে তারা কিন্তু তাদের অবাধ্য হয়ে বা তাদেরকে ডিঙ্গিয়ে যদি আপনি বিবাহের উদ্যোগ নিয়ে সেটা না হবে না কিন্তু পুরো পরিস্থিতি বা পুরো পুরো আপনার প্রেক্ষাপটটা কোনো দক্ষ বিচক্ষণ আলেমকে জানিয়ে তারপর আপনি যদি জানার চেষ্টা করেন বা আপনার সমাধান নেওয়ার চেষ্টা করেন সেটা ভালো হয় কারণ আমাদেরকে এখানে সংক্ষিপ্ত যে প্রশ্ন দিয়েছিলেন সেখান থেকে পুরো চিত্রটা মানে ফুটে ওঠে না এজন্য আমি আপনাকে পরামর্শ দিব যে কোনো দক্ষ বিচক্ষণ বিদগ্ধ আলেম বা কোনো মুফতির কাছে গিয়ে পুরো পরিস্থিতি বলে তারপর আপনি সমাধান নেওয়ার চেষ্টা করবেন কেউ যদি